আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা মোবাইলের ক্যামেরার প্রবলেম, তো যদি মোবাইল আমি ক্যামেরা ওপেন করি তো আমার ক্যামেরা কিন্তু ঠিক আছে মূলত, কারণ আমি এই সমস্যা ফেস করছিলাম, তাই আমি এখানে কীভাবে সমাধান করেছিলাম এই ভিডিওতে দেখাচ্ছি। সেমভাবে আপনারাও সমাধান করতে পারবেন, খুব ইজি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এখানে আমরা মোবাইল যদি ক্যামেরাটা যদি ওপেন না হয়, প্রথমে আমরা কি করব, এখানে অ্যাপসের মাধ্যমে যেতে পারি এবং আমরা ডাইরেক্ট এখানে ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরার মধ্যে যদি চেপে ধরে রাখি, আমরা চেপে ধরে রাখলাম, চেপে ধরে রাখার পর এরকম আসবে, দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, না না হয় এই শুধু I button রয়েছে, আই বাটনটা দেখাবে, এই যে I button, এই যে আই বাটনটা দেখাবে। তো সেক্ষেত্রে এই যে আই বাটনের মধ্যে ক্লিক করবেন বা অ্যাপ ইনফো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে, আপনার অ্যাপসের মধ্যে দিয়ে প্রবেশ করলেও এরকম আসবে। এখান দিয়ে সবচাইতে সুবিধা, এই জন্য আমি এইভাবে দেখালাম। তো এখানে প্রথমত কী করতে হবে আমাদেরকে, এরকম ইন্টারফেস আসলে স্টোরেজ অ্যান্ড কেস এখানে ক্লিক করতে হবে আমাদেরকে, স্টোরেজ অ্যান্ড কেস এটার মধ্যে ক্লিক করার পর এই যে এইরকম আসছে, নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ এবং কি ক্লিয়ার কেস, ঠিক আছে। তো আপনি একটু উপরে বা মাঝখানে লাল কালার দিয়ে লেখা থাকতে পারে আপনার, বা ক্লিয়ার ডেটা এটাও থাকতে পারে, বা ক্লিয়ার অল ডেটা এরকম থাকবে। তো এখানে ক্লিয়ার ডেটা বা ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার ডেটা একই জিনিস, ঠিক আছে। এই যে ক্লিয়ার কেস, আপনি প্রথমে ক্লিয়ার কেসে ক্লিক করবেন। ক্লিয়ার কেসে ক্লিক করার পর এখান থেকে একবারে ব্যাকে যাবেন গা, ব্যাকে গিয়ে আপনি এবার ক্যামেরাটা ওপেন করে দেখবেন, ঠিক আছে, ক্যামেরাটা আপনার ঠিক আছে কি না। যদি তাও না আসে সেক্ষেত্রে আপনি কি করবেন, সে আগের জায়গায় চলে যাবেন। আগের জায়গায় গিয়ে এরপরে ক্লিয়ার ডাটা বা ক্লিয়ার স্টোরেজ এখানে ক্লিক করবেন। আপনার আবার বলছি ক্লিয়ার ডাটা বা ক্লিয়ার স্টোরেজটা মাঝখানেও থাকতে পারে, উপরে থাকতে পারে, মানে এক এক মডেল অনুসারে আলাদা আলাদা এটা থাকবে। তো সেক্ষেত্রে আমরা ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার ডাটাতে ক্লিক করব, তারপর ডিলেট অ্যাপ ডাটা বা delete all data, clear all data এরকম থাকবে। তো ডিলেট করে দেবে, এখানে ডিলেটে ক্লিক করব। আপনি কিছু ডিলেট হবে না, শুধু ক্যামেরা ডেট ব্যাকগ্রাউন্ডে যে ডাটাগুলো রয়েছে আপনার বাইরের জন্য, তো যেগুলোর কারণে আপনার এটা ওপেন হচ্ছে না সেগুলো ডিলেট হবে, ঠিক আছে, ভাইরাসগুলো। তো এখানে ডিলেটে ক্লিক করলাম, এখানে ডিলেটে ক্লিক করার পর আমরা এখানে ব্যাগে যাব। এবার আমরা কি করব, এখানে আমরা মোবাইলে যে রিবুট সিস্টেম আছে, রিবুট বা রিস্টার্ট, সেখানে ক্লিক করব। তো রিবুট বা রিস্টার্ট সেখানে এইটা পাওয়ার বাটনে চেপে ধরে রাখলে কিন্তু এখানে এই যে চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে রিস্টার্ট। তো আপনি রিবুট থাকতে পারে, তো রিস্টার্টে ক্লিক করলেই কিন্তু এটা অফ হয়ে অন হবে। তারপরে আশা করি এই সমস্যাটা আপনার সমাধান পেয়ে যাবেন। তো এরপরে কিন্তু আপনি ক্যামেরাটা ওপেন করে আপনি যে পারমিশনগুলো রয়েছে, যদি পারমিশন চায় সে পারমিশনগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। তো এই যে টিপসগুলো ফলো করলে আমি করি হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পারসেন্ট আপনি এই সমস্যাটা সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।